আপনারা কর্মবিরতি কেন দিলেন?
আমাদের শ্রমিক নির্যাতন হয়েছে।
কোথায়?
একটা ড্রাইভার চন্দনাইশের মধ্যে।
একটু ডিটেলস বলেন।
চন্দনাইশের মধ্যে একটা শ্রমিক নির্যাতিত হয়েছে, ওর সুস্থ বিচার না হওয়া পর্যন্ত আমরা কর্মবিরতিতে থাকব। ওর সুস্থ বিচার হবে, আমাদের কানে খবর আসবে, তখন আমরা আমাদের কর্মের মধ্যে আমরা ফিরে যাব।
কর্মবিরতি কখন থেকে চলছে? আর
কর্মবিরতি 10টার দিকে চলতেছে, 10টা হইতে Cox'sBazar টার্মিনাল থেকে শুরু কর্মবিরতি।
আচ্ছা, যে হামলার শিকার হয়েছে সে কাদের মাধ্যমে হামলার শিকার হয়েছে এবং যিনি হামলার শিকার হয়েছেন
এটা আমাদের শ্রমিকরা, আমাদের উপর আরো অনেক শ্রমিক আছে, এরা চট্টগ্রামে অবস্থান করতেছে, ওখান থেকেও গাড়ি বন্ধ। আমাদের কর্মবিরতি এখানেও বন্ধ, এখানেও বন্ধ।
গাড়ি বন্ধ।
ঠিক আছে, গাড়ি বন্ধ। যিনি হামলার শিকার হয়েছেন তিনি কে এবং নাম কি?
ইনি আমাদের একজন চালক। আজগর।
আচ্ছা, যিনি হামলার শিকার হয়েছেন তার পরিচয় কি?
পরিচয় যে উনি একজন ড্রাইভার, পরিবহন সেক্টরের কি ড্রাইভারের ছেলে। এখন বর্তমান আগে দাঁড়াইছে, হয় নাই শ্রমিক নেতা, এখনো হয় নাই, সেই জন্য ওনাকে নির্যাতন করছে।
তার নাম?
নাম হয়েছে আজগর ড্রাইভার।
কারা নির্যাতন করেছে?
কারা কারা নির্যাতন করছে কিন্তু তারপরে ওইখানে
বিরোধী শ্রমিকেরা নির্যাতন করছে আর কি। ওরা হচ্ছে আমাদের আওয়ামী লীগের নেতা আর কি।
আরো এখনো আমরা পরিচয় পাইনি, পরিচয় পেলে আপনাদেরকে জানাবো।
ঘটনাটা ঘটেছে কখন?
কালকে রাত্রে।
কালকে রাত্রে 12:30টায়।
যিনি হামলার শিকার হয়েছেন তিনি কোথায় এখন?
এখন চট্টগ্রামে আছে, মেডিকেলে নিছিল, মেডিকেলের থেকে এখন চট্টগ্রামে আপনার নতুন ব্রিজ ইয়ার মধ্যে আছে।
শারীরিক অবস্থা কি জানেন?
শারীরিক অবস্থা তেমন ভালো না, মোটামুটি কি আছে।
যারা হামলা করেছে তারা কেন হামলা করেছে বা তারা কারা?
এইটা তদন্ত করতেছে, আমাদের শ্রমিকরা এদেরকে খুঁজতেছে।
চন্দনাইশের কোন জায়গায় ঘটনাটা ঘটেছে?
যে আপনার ইয়ে থেকে, কসাইপাড়া থেকে। মানে ওনাকে আমিরাবাদ থেকে গাড়িত করি উনি বাড়িতে যাচ্ছে, ওনার শাশুড় বাড়িতে অনুষ্ঠান আসছিল, ওখান থেকে যাওয়ার পথে কয়েকজন লোক একে ধরি অত্যাচার করি, মারধর করি ওই কসাইপাড়া বড় পাড়ার এখানে যাইয়া ফেলে দিছে।
আচ্ছা।